দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজন বাংলাদেশের সম্পদ অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি সৈয়দ রায়হান। দর্শক, আমরা আজ আলোচনা করব বাংলাদেশের চামড়া শিল্প নিয়ে। বিশেষ করে চামড়া শিল্পের গুণগত মান উন্নয়নে কি করা যেতে পারে সেটি আমরা জানব আমাদের আজকের আমন্ত্রিত অতিথির কাছ থেকে। আমাদের সাথে আজ যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেদার ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর সবুর আহমেদ। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। স্যার, আমরা আজকে চামড়া শিল্প নিয়ে আলোচনা করব। তবে চামড়া শিল্প নিয়ে আমরা বিভিন্ন সময় আলোচনা করেছি। তো আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি স্পেসিফিক করে যে চামড়া শিল্পের কিংবা চামড়ার গুণগত যে মানটি আছে, এই মান উন্নয়নে আসলে কি করা যেতে পারে সেটি একটু আপনি আমাদেরকে বলবেন, এবং এই বিষয়ে আপনাদের কোনো গবেষণা আছে কিনা সেটিও আপনি আমাদেরকে বলবেন।
চামড়া শিল্পের মূল কাঁচামালই হচ্ছে কাঁচা চামড়া, যেটা আমরা বলে থাকি র হাইড অ্যান্ড স্কিনস। তো র হাইডস অ্যান্ড স্কিনসের গুণগত মান, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমাকে বুঝতে হবে একদম শুরু থেকে, অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে শুরু করে। অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আগেকার দিনে যে আমরা চামড়াগুলো পেতাম সেই চামড়ার গুণগত মান তুলনামূলক তুলনামূলকভাবে অনেক বেটার ছিল। এর কারণ হলো যে তখন যে পশুগুলো প্রতিপালন করা হতো ওপেন মাঠে, খোলা মাঠে, খোলা মাঠে তারা ঘাস ঘাস খাইতো, তারা ফ্রি মুভ করতো। কিন্তু এখনকার দিনে যেগুলো দেখা যায় যে ফার্মিং করা হয়, ফার্মিংয়ের সময় গরু মোটা তাজাকরণের জন্য বিভিন্ন ধরনের স্টেরয়েড ইউজ করা হয়, এখানে বিভিন্ন ধরনের খাবার, তার মধ্যে ইউরিয়া বা এই জাতীয়, যাতে অল্প সময়ে বেশি গ্রোথ হয় এবং এটার মাংস বেশি হয়, সেরকম একটা ব্যবস্থাপনা নেওয়া হয়। এবং এর ফলশ্রুতিতে যে এর চামড়ার গুণগত মান যেটা, সেটারও পরিবর্তন হয় এবং গুণগত মান খারাপ হয়। আপনি যদি দেখেন যে একটা দেশি মুরগি, একটা ফার্মের মুরগির কথা যদি চিন্তা করেন, যে মুরগির ফ্লেশ, ইভেন একটা গরুর কথাও যদি ভাবা যায় যে একটা জাস্ট মাঠে ঘাস খাওয়া, মাঠে প্রতিপালিত হয় এরকম একটা গরুর মাংস যদি আমরা টেস্ট করি, সেটা একরকম টেস্ট হবে। আর ঠিক ফার্মে এরকম মোটা তাজাকরণ করা এরকম একটা গরুর যদি আমরা মাংস টেস্ট করে দেখবো যে ভিন্ন রকম। এই মাংসের যেরকম গুণগত মানের পার্থক্য আছে, ঠিক চামড়াটাও এটা মাংসেরই একটা অংশ, চামড়ারও সেই গুণগত মানের পার্থক্য হয়। সুতরাং অ্যানিম্যাল হাজবেন্ডারি থেকে শুরু করে সেখানে আমাদের একটা ব্যবস্থাপনার একটা সুযোগ আছে এবং সেটা ব্যবস্থাপনা নেওয়া উচিত, যাতে করে একটা অ্যানিম্যালস সে যেন ফিজিক্যাল একটা এক্সারসাইজ বা একটা কসরতের মধ্য দিয়ে বড় হয় এবং তাতে করে তার গুণগত মান ভালো হয়। আর এরপরে যেটা হলো, এটা বললাম যে প্রি মর্টেম, একটা গরু জবাই করার আগের যে বিষয়গুলো। আর আরেকটা বিষয় হলো যে পোস্ট মর্টেম, যে জবাই করার পরে অথবা পশু মারা যাওয়ার পরের যে চামড়ার যে ব্যবস্থাপনা, সেখানেও একটা বড় সুযোগ রয়ে গেছে এর গুণগত মান ধরে রাখার জন্য। একটা পশু জবাই করার পরপরই যত দ্রুত এটার সংরক্ষণের ব্যবস্থা নেওয়া যায় তত বেশি এর গুণগত মান অক্ষুণ্ণ থাকবে। আমরা যত বেশি সময় যাবে এটা তত পশুর চামড়ার ভিতরেও আপনার এনজাইম আছে, ব্যাকটেরিয়া আছে, এনজাইম এবং ব্যাকটেরিয়ার ফলস্বরূপই হচ্ছে চামড়ার পচন শুরু হয়, ব্যাকটেরিয়াল অ্যাকশনেই পচন শুরু হয়। তো এটা যত বেশি সময় যাবে তত বেশি এটার ইনফেকশন হতে থাকবে, এটা পচন হতে থাকবে এবং গুণগত মান খারাপ হতে থাকবে। বিশেষ করে যে আপনার গরমের সময় যখন হিউমিড হিউমিডিটি বেশি থাকে, টেম্পারেচার বেশি থাকে, তখন ব্যাকটেরিয়াল অ্যাকশনটা খুব বেশি হয়, খুব দ্রুত হয় এবং তখন এই চামড়াগুলোর পচন শুরু হয়ে যায় এবং পচন শুরু হলে তখন এটার আর কোনোভাবেই গুণগত মান উন্নয়ন করা সেটার সুযোগ থাকে না, সেটা সম্ভব হয় না। ট্যানারিতে নেওয়ার পর এটা যখন প্রসেস করা হয়, প্রসেসেও সেই সময়ও এটার অনেকটাই ডিটেরিওরেট করতে থাকে, এটার ক্ষতি হতে থাকে, যার ফলে এটা থেকে ভালো চামড়া আমরা পেতে পারি না। তো চামড়ার গুণগত মান রক্ষার্থে গরুর জীবিত অবস্থায় যেরকম এটার একটা পরিচর্যা দরকার, একইভাবে এটা গরুর মারা যাওয়ার পরেও চামড়ার সংরক্ষণ, যথাসময় সংরক্ষণ এবং প্রসেসিংয়ের যে লেদার প্রসেসিংয়ের যে ব্যবস্থাপনা, সেই জায়গাগুলো সঠিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত।
স্যার, আমাদের দেশে বর্তমানে যে পদ্ধতিতে চামড়া প্রসেস করা হচ্ছে, আসলে আপনার কি মনে হয় সেই জায়গাতে আমাদের টেকনোলজিক্যালি আরও বেশি কিছু ইকুইপমেন্ট ব্যবহার করা উচিত কিংবা প্রযুক্তিগত উন্নয়ন আরও দরকার কিনা?
চামড়া একেবারে ব্যবস্থাপনার সংরক্ষণ থেকে শুরু করে চামড়ার প্রসেসিংয়ের যে জায়গাটা, প্রত্যেকটা জায়গায় আসলে আমাদের কাজ করার আছে। যেমন চামড়ার সংগ্রহের যে জায়গাটা, পৃথিবীর উন্নত দেশগুলোতে কী হয় যে স্লটার হাউস থাকে, সেখানে নির্দিষ্ট জায়গায় গরু জবাই করা হয় বা অ্যানিম্যালস স্লটারিং করা হয় এবং সেখানে চামড়া কালেকশন করা হয়। আমাদের দেশে এখন যত্রতত্র যেখানে সেখানে জবাই করা হয়, যেটা হয়তো অদূর ভবিষ্যতে হয়তো এটি ব্যবস্থাপনা থাকবে না। স্লটার হাউস যখন থাকবে, স্লটার হাউসে যখন জবাই করা হবে তখন চামড়া ছাড়ানোর একটা বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতি সেখানে অবলম্বন করা হবে এবং সেখানে চামড়ার যে ডিফেক্টসগুলো, যে ফ্লে কাট, যেটা সাধারণ ভাষায় লেস কাট বলে, তো এই ফ্লে কাট তখন থাকবে না। ফ্লেয়িং করা হলো, চামড়া সংগ্রহ করা হলো, সংগ্রহ করার পরে এটা পরিষ্কার করে এটাকে কিউরিং করা যেটা হয়, যে প্রিজার্ভেশন যেটা করা হয়, সেটা যদি সাথে সাথে প্রিজার্ভেশন করা হয় তাহলে চামড়ার গুণগত মান ভালো থাকে। এখন এই কাঁচা চামড়ার থেকে যে বিভিন্ন ডাইভার্সিফাইড প্রোডাক্ট তৈরি করার জন্য বিভিন্ন রকমের প্রসেস অবলম্বন করা হয়। আমাদের দেশে যেগুলো হয় সাধারণত একেবারেই গতানুগতিক প্রসেসটাই ইন্ডাস্ট্রি ওনারা ফলো করেন। সেখানে বিশেষত যে ক্রোম ট্যানিং, ভেজিটেবল ট্যানিং, এই ধরনের ট্যানিং ট্যানিং আপনি বুঝবেন যে ট্যানিং হচ্ছে একটা প্রসেস, যে প্রসেসের মাধ্যমে কাঁচা চামড়া থেকে এটাকে লেদারে কনভার্ট করা হয় এবং লেদারে যখন কনভার্ট হয়, লেদারে যখন পরিবর্তন হয়ে যায় তখন এটার আর পচন হয় না, এটা পার্মানেন্ট একটা প্রিজার্ভেশন হয়। বাট এই লেদারটা তখনও ব্যবহার উপযোগী হয় না, এটাকে ব্যবহার করা যায় না। এটাকে ব্যবহার উপযোগী করার জন্য এই ট্যান্ড লেদারটা, এটা একটা ইন্টারমিডিয়েট প্রোডাক্ট, এটাকে ব্যবহার উপযোগী করার জন্য রিটেনিং, ফ্যাটলিকারিং, ডাইং এই কাজগুলো করা হয় এবং তারপরে এটাকে ফিনিশিং করা হয় এবং তখন একটা শুকনো একটা কাপড়ের মতো ফিনিশড লেদার আমরা পাই, যেটা দিয়ে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করা হয়। তো এই ইন্টারমিডিয়েট প্রোডাক্ট ট্যানিংয়ের পর থেকে যে রিটেনিং এবং ডাইং, ফ্যাটলিকারিং এবং ফিনিশিং, এই প্রসেসগুলোতে বিভিন্ন রকমের ভেরিয়েশন করে একই চামড়া থেকে আপনি একেবারে গ্লোভস লেদারের মতো এরকম সফট লেদার তৈরি করা হয়, যেটা দিয়ে হ্যান্ড গ্লোভস তৈরি করা হয়। আবার এই চামড়া দিয়েই, একই গরুর চামড়া দিয়েই আমরা সোল লেদার, যেটা শুয়ের তলায় যে ডাইমেনশনাল স্ট্যাবিলিটি যেটা অনেক হাই, যেটা আমরা এত ওয়েট বিয়ারিং করি এবং দীর্ঘদিন থেকে, এরকম সোল লেদার তৈরি করা হয়। ঘোড়ার পিঠে যে শক্ত লেদারটা তৈরি হয় সেটাও এই চামড়া দিয়ে তৈরি করা হয়। এটা টেকনোলজির ভেরিয়েশন করে এগুলো করা হয়। তো এইখানে যে জায়গাটা আরও কিছু কাজ করা দরকার সেটা হলো যে R and D, research and development, এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে তাদের একটা আলাদা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার থাকা দরকার এবং যেখানে একটা প্রসেস স্টার্ট করার আগে প্রথমে আগে স্যাম্পলিং করে করে নেওয়া, স্যাম্পলিংয়ে কতভাবে প্রসেস ডেভেলপ করে কত কম কেমিক্যালস খরচ করে কত বেশি ভালো লেদার তৈরি করা যায় সেই ব্যবস্থাপনাটা সেটা সেট আপ করে নেওয়া এবং তারপরে বাল্ক প্রোডাকশনে যাওয়া, এটা করা উচিত, যেটা আমাদের দেশে কিছুটা ঘাটতি আছে। কেমিক্যালস কোম্পানিগুলো তারা কিছু ফর্মুলেশন করে দেয় এবং তাদের একটা টার্গেট থাকে যে সেল বাড়ানোর জন্য যেখানে হয়তো থ্রি পার্সেন্ট লাগবে সেখানে হয়তো ফোর পার্সেন্ট পার্সেন্টেজ একটু বাড়ায় দিচ্ছে এবং বাড়ায় দিলে কি হচ্ছে যে সেখানে তার কেমিক্যালসটা একটু বেশি খরচ হচ্ছে, কিন্তু চামড়ার একটা আপটেক ক্যাপাসিটি আছে। যেমন আমরা যদি ট্যানিং এজেন্ট বলি, tanning agent at best seventy percent say uptake করতে পারে, তাহলে বাকি থার্টি পার্সেন্ট কী হবে? এই থার্টি থেকে ফর্টি পার্সেন্ট এটা ওয়েস্টেজ হবে, এটা এটা আপনার লিকারের মধ্যে থেকে যাবে। যেমন আমরা সাদা কাপড় চোপড় ধোয়ার পরে যখন নীল দেই, নীল দিলে কাপড় নীল কিছুটা অ্যাবজর্ব করে, কিন্তু পুরো নীল কালারটাই কিন্তু সে অ্যাবজর্ব করে না, কিছুটা পানিতে থেকে যায়। ঠিক তেমনই এই লেদার প্রসেসিংয়ের ক্ষেত্রে এখন আমি যদি এটা বেশি পরিমাণে দিই তাহলে কী হবে, সে যতটুকু খা মানে অ্যাবজর্ব করতে পারবে ততটুকু অ্যাবজর্ব করার পরে বাকি যতই আমি দিব সেগুলো সবই লিকারের মধ্যে থেকে যাবে। এটা এফ্লুয়েন্ট হিসেবে এটা বাইরে চলে যাবে, এটা ওয়েস্টেজ হবে। তো এই ধরনের যে ওয়েস্টেজগুলো সেগুলোকে যত বেশি হাই এক্সাস্ট এক্সাশন যাতে করা যায়, বেশি পরিমাণে অ্যাবজর্ব যাতে করা যায়, সেই টেকনোলজি ডেভেলপ করতে হবে যাতে করে ওয়েস্টেজ কম হয়।
স্যার, এই রিসার্চের ক্ষেত্রে একটু বলি যে আপনারা যারা শিক্ষকতায় আছেন এবং যারা বিভিন্ন প্রতিষ্ঠান যেগুলো ব্র্যান্ড আছে Bangladesh এর, তাদের সাথে আসলে কোনো কোলাবোরেশন আপনাদের হয় কি না?
জি। ইন্ডাস্ট্রি কী প্রবলেম ফেস করছে সেই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি হওয়া উচিত যে সেই প্রবলেমগুলো একাডেমি একাডেমিয়াতে শেয়ার করা, যাতে করে একাডেমিতে যারা আছে তারা এগুলো নিয়ে রিসার্চ করবে, তারা বিশ্বের অন্যান্য দেশগুলো তারা কীভাবে কী ফলো করছে সেগুলো দেখবে এবং তারা এখানে একটা নতুন ডেভেলপমেন্ট নিয়ে আসবে। কিন্তু আমি আমি লক্ষ্য করেছি যে আমাদের দেশে ইন্ডাস্ট্রিগুলো সেই বিষয়গুলো নিয়ে আসলে শুধু লেদার না, মানে Bangladesh এ যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের কোনো প্রবলেম সেখানে শেয়ার করা হয় না। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে যে ডেভেলপমেন্টগুলো আছে বা তারা যে সমস্ত প্রসেসগুলো ফলো করছে যে সেগুলো দেখার জন্য আমরা আমাদের যে স্টুডেন্ট যারা তাদেরকে বিভিন্ন সময় ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে আমরা সেখানে পাঠাই, আমাদের কারিকুলামে সেগুলো আছে, ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ে পাঠাই, ইন্ডাস্ট্রি ভিজিটে আমরা পাঠাই। আমরা নতুন একটা সাবজেক্ট একটা কিছু পড়লাম, সেটা ইন্ডাস্ট্রিতে কীভাবে হচ্ছে সেটা আমরা ইন্ডাস্ট্রিকে আমরা নোটিফাই করি, তাদেরকে রিকোয়েস্ট করি, তারা যখন অ্যালাউ করে তখন আমরা তাদেরকে নিয়ে ইন্ডাস্ট্রিগুলোতে যাই, ভিজিট করে, সেগুলো দেখাই দেখাই সেগুলো নিয়ে আমরা আবার ক্লাসে এসে তাদেরকে আবার সেগুলোকে রিলেট করি যে ইয়েস, যে এইভাবে এইভাবে এখানে যেটা দেখলে সেটা এইভাবে এই হচ্ছে এবং সেখানে এই ঘটনাগুলো ঘটছে, এখানে এই ডেভেলপমেন্টগুলো করার আছে। এবং আমরা ইন্ডাস্ট্রিতে যখন ভিজিট করি তখন ইন্ডাস্ট্রির কিছু কিছু প্রবলেম আমরা নিজেরাই ফাইন্ড আউট করি এবং সেই প্রবলেমগুলো আমরা আবার আমাদের ক্লাসরুমে এসে ছেলেদেরকে সেগুলো শেয়ার করি, তুমি এখানে যেটা দেখছো এখানে কিন্তু আসলে এইভাবে এই হচ্ছে, এটা এইভাবে এই প্রবলেমগুলো সলভ করা যেতে পারে। নাম্বার অফ সলিউশন সামনে নিয়ে আসা, অপশন নিয়ে আসা, এই অপশনের মধ্যে যেটা মোস্ট সুইটেবল সেটা যাতে তারা গ্রহণ করে সেরকম একটা মন্তব্য নেওয়া বা তাদেরকে শেখানো, এই জিনিসগুলো আমরা করি অনেক সময়।
বর্তমানে যে ট্যানিং শিল্প যেটি আছে, হাজারীবাগ থেকে স্থানান্তর করা হয়েছে সাভারে, এবং আমরা দেখতে পাচ্ছি যে সাভারে স্থানান্তর করা হলেও খুব একটা যে পরিবেশের জন্য ভালো হচ্ছে তেমনটিও নয়, কিংবা আবার বলা হচ্ছে যে এই শিল্পের সাথে যারা ওয়ার্কার আছেন তারাও কিন্তু একটি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন।
জি জি জি
তো আপনার কাছে স্যার কি মনে হয়, এই পলিউশন, একদিকে পলিউশন, অন্যদিকে ওয়ার্কারদের যেই স্বাস্থ্য ঝুঁকি, এগুলোর উন্নয়নে আসলে কিছু করা যেতে পারে কিনা, কি মনে হয় আপনার?
পর্যাপ্ত অ্যাওয়ারনেস বা ট্রেনিং দেওয়া এগুলো খুব জরুরি এবং তাদেরকে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট সরবরাহ করা এবং সেগুলো ব্যবহারে উৎসাহিত করা এবং অভ্যস্ত করা এটা খুবই জরুরি। যে জিনিসটা ইতিপূর্বে আসলে অতটা পরিলক্ষিত হয়নি। তো এখন বায়ার্স রিকোয়ারমেন্ট, আমরা যদি কমপ্লায়েন্সের কথা বলি, কমপ্লায়েন্স ইস্যুগুলো যদি আমরা মিট করতে চাই তাহলে অবশ্যই আমাদের এগুলো করতে হবে এবং করবে। একই সাথে আমাদের আসলে এই ট্যানারি শিল্প হাজারীবাগ থেকে সাভারে যাওয়ায় আমরা যে সুফলটা পেতে পারতাম সেই সুফলটা আসলে আমরা পাইনি, তার বহুবিধ কারণ আছে। আমার কাছে মনে হয়েছে যে এটা হাজারীবাগ থেকে সাভারে, মানে ঢাকা শহরের আরও উজানের দিকে এই ট্যানারি শিল্প এলাকাটা সাইট সিলেকশনটা সঠিক হয়নি এবং সেটা বোধহয় পর্যাপ্ত রিসার্চ বা পর্যাপ্ত স্টাডি করা হয়নি। আপনি যদি চায়নার কথা বলেন, চায়নাতে একটা ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রিয়াল জোনে বা একটা ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রির ভিতরেই তাদের একটা আবাসিক জায়গা থাকে যেখানে ওয়ার্কাররা থাকে। ওয়ার্কাররা মানে যখন চব্বিশ ঘন্টায় তারা কাজ করতে পারে, তাদের সেফটি নিয়ে কোনো চিন্তা নাই। আমাদের এখানে দেখেন সাভারে যাওয়ার পরে একটা ওয়ার্কার সে চাকরি ছেড়ে দিচ্ছে, কারণ এখান থেকে সাভার যাওয়া আসা তার অনেক খরচ করতে হয়, সময়ের ব্যাপার, সে এই প্রফেশনই ছেড়ে দিচ্ছে। আর সাভারে ওখানে থাকার ব্যবস্থা নাই, ওখানে তাদের কোনো চিকিৎসা ব্যবস্থা নাই, ওখানে কোনো অডিটোরিয়াম, কোনো মানে একটা একটা সে যে একটা সিনেমা দেখবে সেরকম কোনো ব্যবস্থাপনা ওখানে নাই। ওখানে এরকম আরও অনেক ধরনের যে ফ্যাসিলিটিসগুলো থাকা দরকার ছিল সেই জায়গাগুলোতে একটু ঘাটতি আমার কাছে মনে হয়েছে। আর একই সাথে যে ইন্ডাস্ট্রির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিরই নিজস্ব ছোট করে হলেও একটা রিসার্চ সেন্টার থাকা উচিত, রিসার্চ ডেভেলপমেন্ট সেন্টার থাকা উচিত, তার কিছু টেস্টিং ফ্যাসিলিটিস থাকা দরকার। তিনি যেটা ইভেন তিনি যে র মেটেরিয়ালসটা ব্যবহার করছেন, যে কেমিক্যালসটা ব্যবহার করছেন সেটা ঠিক আছে কি না সেটাও কিন্তু উনি চেক করছেন না। উনি টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, উনি ব্যবহার করছেন, কিন্তু যে কাজে নিয়ে আসছেন সেই কাজের কার্যকারিতা হয়তো সেই কেমিক্যালসের নাই, বাট স্টিল সেটাই ব্যবহার করা হচ্ছে। তো এই জায়গাগুলোতে সেখানে ডেভেলপমেন্টের অনেক স্কোপ আছে এবং ডেভেলপমেন্ট করা উচিত আমার কাছে মনে হয়।
তবে স্যার, সেই জায়গাতে কি আপনাদেরকে সংযুক্ত করা হয় কি না, কিংবা যখন ট্যানারি শিল্পটা হাজারীবাগ থেকে সাভারে নিয়ে যাওয়া হলো, স্থানান্তর করা হলো, সেক্ষেত্রে আপনাদের কোনো পরামর্শ আসলে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছেন তারা নিয়েছিলেন কিনা?
এই যে ট্যানারি শিল্প এলাকাটা করা হলো, সেখানে এই যে নাগরিক সুবিধার যে জায়গাগুলো সেই জায়গাগুলো তো মানে কোনো রকম ইয়ে করা হয়নি। প্লট বরাদ্দের ক্ষেত্রেও আমরা লক্ষ্য করেছি যে সেখানেও খুবই অসম একটা বন্টন হয়েছে, যে যিনি করবেনই না তার দেখা যাচ্ছে যে লক্ষাধিক স্কোয়ার ফিট দেওয়া হচ্ছে, আবার অনেকে যারা হাজারীবাগে তার ইন্ডাস্ট্রি ছিল সে যে কোনো কারণেই হোক তাকে ওখানে প্লটই দেওয়া হয়নি, সে তার পুরো বিজনেস থেকেই বাদ করে দেওয়া হয়েছে। এখন আমার অনেক জায়গা আছে আমি নিজেও করছি না, কাউকে করতেও দেওয়া হচ্ছে না, যে নতুন উদ্যোক্তা সেখানে আমার একজন স্টুডেন্ট, সে লেদার গুডস ফ্যাক্টরি করেছে, সে মানে হিউজ তার এখন অ্যাসেট। উনি চাচ্ছেন যে সে একটা লেদার ইন্ডাস্ট্রি করে সেই লেদার দিয়ে সে লেদার প্রোডাক্টস তৈরি করে সে বাইরে এক্সপোর্ট করবেন, কিন্তু সেই লেদার ইন্ডাস্ট্রি তো তার তো কোনো প্লট নাই এবং ওখানে প্লট দেওয়ার কোনো সুযোগও নাই। যারা প্লট নিয়েছেন তারা ব্যবহার করছেন বা করছেন না, কিন্তু ওখানে নতুন কোনো উদ্যোক্তা সেখানে ঢোকার কোনো সুযোগ নাই। তো ট্যানারি শিল্প তো যেখানে সেখানে আপনি করতে পারবেন না, এটা পারমিশন লাগবে, সেখানে ইটিপি করার একটা ইয়ে থাকতে হবে, that is huge. কিন্তু ওই এরিয়ার মধ্যে হলে কিন্তু তার সেই খরচগুলো সেটা লাগছে না, কিন্তু সে কিন্তু সেটা শুরু করতে পারছে না। বিদেশি কোনো উদ্যোক্তা ইন্টারেস্টেড যে Bangladesh এ এত র মেটেরিয়ালস এত ভালো, অত্যন্ত গুণগত মানসম্পন্ন, তো সেখানে একটা ইন্ডাস্ট্রি সে করার আগ্রহী, কিন্তু তার কিন্তু সেই পারমিশন নাই যে ট্যানারি শিল্প এলাকায় সে কোনো প্লট সে পাবে না। যেটা কিন্তু গভর্নমেন্ট খুব সহজেই এটা করতে পারেন যে যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো প্লট নিয়েছেন কিন্তু সেগুলো ব্যবহার করছেন না, উৎপাদনে যাচ্ছেন না, তাদেরকে নোটিশ করে তাদেরকে আইদার ফ্যাসিলিটেট করা যে আপনি করার সুবিধা, মানে যে কোনোভাবেই হোক যে আপনি কাজে আসেন, আর যদি না আসেন তাহলে প্লিজ লিভ ইট, আমরা এটা অন্যদেরকে দিয়ে দেবো। এটা এটা বিসিক করতে পারে। বিসিকের বাংলা কি? ক্ষুদ্র ও কুটির শিল্প। ক্ষুদ্র ও কুটির শিল্পের সংজ্ঞা যদি আমরা জানতে চাই, মূলধন কত হলে সেটাকে ক্ষুদ্র কুটির শিল্পের মধ্যে পড়ে? এই ট্যানারি শিল্পের একটা মেশিনের দাম যদি হয় পাঁচ কোটি টাকা, দুই কোটি টাকা, তো একটা মেশিনই তো আপনার ক্ষুদ্র কুটির শিল্পের বাইরে চলে যাচ্ছে মূলধনে। তো এখানে এক একটা মেশিন পাঁচ কোটি, চার কোটি, দু কোটি এবং ক্ষেত্র বিশেষে আরও অনেক বেশি, এবং হিউজ মেশিনারি সেখানে লাগে এবং হিউজ ইনভেস্টমেন্ট লাগে। অথচ এই হিউজ ইনভেস্টমেন্টের এরকম ইন্ডাস্ট্রিকে ক্ষুদ্র কুটির শিল্পের আওতায় দেওয়া হয়েছে এবং এখানে কোনো আদার দ্যান বিসিক, এখানে কিন্তু টেক্সটাইলের জন্য এরকম আরও অন্যান্য অথরিটি আছে, লেদারের জন্য এরকম কোনো অথরিটি নেই, কোনো মন্ত্রণালয় নাই, ডিরেক্টরেট নাই, অধিদপ্তরও নাই, পরিদপ্তরও নাই, যার ফলে এদের আসলে ওইরকম কোনো গার্ডিয়ানশিপ নাই। আপনি দেখবেন যে লেদারের কোনো বিষয় আসলে মিনিস্ট্রি অফ কমার্স তারা গনে হলো কত এক্সপোর্ট হলো, কত ইনকাম আমি Bangladesh সরকারকে দিচ্ছি বা Bangladesh কে দিচ্ছি, শুধু এক্সপোর্ট গুনে। মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি তিনি হলো ইন্ডাস্ট্রি দেখবেন, মিনিস্ট্রি অফ এডুকেশন শিক্ষা দেবেন, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স অর্থ দেবেন। কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি, ইভেন আরেকটা হচ্ছে মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়, তারা যেহেতু গরু প্রতিপালন করেন, তারা মনে করেন যে এই চামড়া তো আসলে আমাদের, আমরা গরু প্রতিপালন করেছি। তো স্টেক হোল্ডার অনেক, কিন্তু আসলে কেউ না।
অর্থ মন্ত্রণালয় তারাও কিন্তু এখানে দেখা যাচ্ছে কি যে ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের জন্য, ট্রেনিংয়ের জন্য তারাও কিছু কাজ করছেন। মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রি তারাও হয়তো বা ট্রেনিং করান। মিনিস্ট্রি অফ কমার্স একটা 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 ইউনিট করা আছে বিজনেস প্রমোশন কাউন্সিলের আওতায়, leather sector business promotion council. তারা চেষ্টা করছেন, কিন্তু তাদের ওই অথরিটি নাই যে ইন্ডাস্ট্রিয়াল লেভেলে এরকম কোনো কিছু করা। তারা কি ধরেন ছোটোখাটো ট্রেনিং বা বিভিন্ন ইয়েগুলোর ক্ষেত্রে তারা কিছু কিছু ফান্ড পান, সেই ফান্ডগুলো দিয়ে সেগুলো করেন, কিন্তু সেটা পর্যাপ্ত না এবং এটা যথেষ্ট না এই ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য।
এই বিষয়গুলো নিয়ে কি আপনাদের সাথে সরকারের কোনো পক্ষ যারা আসলে দেখভাল করেন, এখন বিসিক দেখভাল করেন, আপনাদের সাথে কোনো আলোচনা হয় কি না, কিংবা লেদার ইন্ডাস্ট্রিতে যারা এখন আছেন কিংবা যারা আসতে চান তাদের সাথেও আপনারা কোনো সেমিনারের আয়োজন করেন কি না, কিংবা আপনাদের পক্ষ থেকেও করা হয় কি না?
না, আমরা ঠিক ওইভাবে এই ইস্যুগুলো নিয়ে কাজ করি না। আমাদের অনেক সময় হ্যাঁ বিসিকে যেরকম হয়তো কোনো কোনো প্রোগ্রামে আমাদেরকে যখন ইনভাইট করে তখন ইনভাইটি হিসেবে হয়তো সেখানে গেলাম, একটা সেমিনার হচ্ছে বা একটা কোনো একটা ইস্যু নিয়ে কথা হচ্ছে, সেখানে গেলাম, কিন্তু সেখানে হয়তো যে এরকম কথা শুনলাম, আমরা আমাদের তরফ থেকে বললাম, সেটা কতটুকু আমলে আসলো না আসলো সেটা তো আসলে আমল যারা করেন তারাই বুঝেন, যেটা আমাদের কোনো হাত নাই, আমরা হয়তো বলে যাই বা বলি যদি ডাকে এটা। কিন্তু আমাদের তো কাজ বিষয়টা হলো যে স্টুডেন্ট নিয়ে, শিক্ষা নিয়ে, এগুলো নিয়ে আমাদেরকে থাকতে হয়। আমরা এগুলো বিষয়ে খুব বেশি একটা নাক গলানোর সুযোগ আসলে আমাদের নাই, বা আমরা ওরকম কোনো ফান্ডও আমাদের হাতে থাকে না যে ফান্ড দিয়ে আমরা এই কাজগুলো করবো। আমাদের এডুকেশন রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা থাকি।
আচ্ছা স্যার, একজন শিক্ষক হিসাবে আপনার চতুর্দিকেই আপনার কিন্তু একটা মূল্যায়ন থাকে, তো সেই বিষয়ে আমি একটু জানতে চাচ্ছিলাম যে বর্তমানে যেই পণ্যগুলো তৈরি হচ্ছে আমাদের দেশে, আপনার কাছে কি আছে কি মনে হয় যে আসলে বিশেষ করে যারা চামড়া শিল্প নিয়ে কাজ করে বিশ্বে কিংবা এশিয়াতে, তাদের সাথে যদি আমরা কম্পেয়ার করি, মানে কতটুকু উন্নত মানের পণ্য আমরা আসলে তৈরি করতে পারছি এই দেশে?
গুণগত মানের দিক থেকে আমাদের দেশে সব রকমই আছে, ভালো মন্দ সব রকমই আছে, এবং অনেক গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি। আমাদের দেশে কিন্তু অনেক সম্ভাবনাময়। এখানে ডিক্যাথলন, টিম্বারল্যান্ড, অনেক বড় বড় আপনার অ্যাডিডাস, নাইকি, তারা কিন্তু এখান থেকে গার্মেন্টস যেরকম নিচ্ছেন, এই গার্মেন্টস নেওয়ার পাশাপাশি তারা কিন্তু এখন লেদারের পণ্য নিতে অত্যন্ত আগ্রহী। এবং এইচ অ্যান্ড এম এই লেদারের পণ্য নিতে গিয়ে তাদের যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো এই কমপ্লায়েন্স। এই কমপ্লায়েন্স ইস্যু থাকার কারণে তারা এখান থেকে পণ্য নিতে পারছে না। কিন্তু তারা Bangladesh এর যে পণ্যের গুণগত মান, ডিজাইন এবং সব কিছু মিলেই তারা অত্যন্ত আগ্রহী এবং প্রচুর সম্ভাবনা আছে। শুধুমাত্র এই লেদারের সার্টিফিকেশন না থাকার কারণে, এলডব্লিউ সার্টিফিকেশন না থাকার কারণে তারা এই লেদার দিয়ে পণ্য তৈরি করে বাইরে এক্সপোর্ট করতে পারছে না। তো আমরা শু এক্সপোর্ট করছি বিদেশ থেকে চামড়া ইম্পোর্ট করে। বিদেশ থেকে চামড়া ইম্পোর্ট করতে গেলে আমাদের কতগুলো লিড টাইম লাগে, তারপরে এই ইম্পোর্ট করার জন্য আলাদা রকমের একটা খরচ লাগে, ট্রান্সপোর্ট কস্ট লাগে। আর আমাদের দেশেই যদি এলডব্লিউ সার্টিফাইড ইন্ডাস্ট্রি থাকে তাহলে সেখান থেকে খুব সহজেই আমার এখানে প্রোডাকশন হচ্ছে, ওখানে চামড়া তৈরি হয়ে রেডি হয়ে আসতেছে, আমি চামড়া দিয়ে প্রোডাক্ট তৈরি করে আমি এক্সপোর্ট করে দিচ্ছি, অনেক সহজ হয়ে যায়। কিন্তু সেই সহজগুলো কিন্তু আমরা সেখানে করতে পারছি না। অ্যাপেক্স, যেমন অ্যাপেক্সের একটা সার্টিফাইড এলডব্লিউ সার্টিফাইড আপনার ট্যানারি আছে, কিন্তু সেটা হলো যে ওয়েট ব্লু থেকে ফিনিশিং, অর্থাৎ জাস্ট ক্রাস্ট এবং ফিনিশটা তৈরি করা হয়। সেখানে মূলত যে পলিউশন যেটা হয় চামড়া তৈরিতে, যে অ্যারাউন্ড নাইনটি পার্সেন্ট পলিউশন তৈরি হয় ওয়েট ব্লু তৈরি করতে, তো ট্যানিং করা পর্যন্ত এই প্রি ট্যানিংয়ে হলো মেইনলি পলিউশনটা হয়।
হুম হুম
তো ওনাদের যে ইন্ডাস্ট্রিটা সেটা সেটা খুব ভালো সার্ভিস দিচ্ছে, কিন্তু সেটা হচ্ছে ওয়েট ব্লু তারা ইম্পোর্ট করে, ইম্পোর্ট করে সেটা দিয়ে ক্রাস্ট এবং ফিনিশ তৈরি করে সেটা দিয়ে ফুটওয়্যার তৈরি করে করা হচ্ছে। ঠিক এরকমই আমাদের দেশে যে যতগুলো ইন্ডাস্ট্রি এই সাভারে আছে লেদার ভিলেজে, এখান থেকে যদি আপনার দশটা বা বিশটা ইন্ডাস্ট্রিও যদি এলডব্লিউ সার্টিফাইড হতো তাহলে কিন্তু আমাদের প্রচুর এক্সপোর্ট আমরা জেনারেট করতে পারতাম এবং বিদেশ থেকে এত বেশি কাঁচা মানে আপনার ফিনিশ চামড়া আমাদের ইম্পোর্ট করার প্রয়োজন হতো না।
জি, ডক্টর সবুর আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমরা শুনছিলাম আমাদের আজকের আমন্ত্রিত অতিথির কাছ থেকে চামড়া শিল্পের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। বিশেষ করে চামড়ার গুণগত মান উন্নয়নে কি কি করা যেতে পারে সেই বিষয়গুলো কিন্তু আমাদের অতিথি আমাদেরকে বললেন এবং আমরা আশা করছি যে ভবিষ্যতে যারা এই চামড়া এবং চামড়া শিল্পে আসবেন এবং উদ্যোক্তা হিসাবে কাজ করবেন তারাও কিন্তু এই বিষয়গুলো মাথায় রেখে সামনের দিকে এগোতে পারেন। তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।